আমি বুঝতে পারছি আপনি অনেক ভয়ে আছেন, তারপর আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন।
Feelings good, অনেক মজা, নিউ এক্সপিরিয়েন্স.
কেমন লাগলো উপরে যখন উঠলেন তখন কেমন লাগলো? আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ। এই মুহূর্তে আছি কক্সবাজারে যে প্যারারাইডিং যেখানে হয়, প্যারাসেইলিং, সেই প্যারাসেইলিং এ আসছে। এটা কিন্তু একটা ভয়াবহ একটা ব্যাপার যে প্যারাশুট নিয়ে আকাশের উপর ওঠা, এটা মানে কোয়াইট ইম্পসিবল আমার জন্য, আমি বোধহয় পারবো না, বাট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এই জায়গায় আসছি, এই যেখান থেকে প্যারারাইডটা শুরু হয়, এইখান থেকে শুরু করে ওই যে একটা উপরে উঠছে দেখেন, আমি দেখা অনেক দূরে। প্যারাসেইলিং আপনাদেরকে দেখালাম, দেখেন এখন কিন্তু ওই যে উপরে উঠেছে, ওই যে প্যারাশুটটা দেখতে পাচ্ছেন, অনেক দূরে কিন্তু প্যারাশুট। এই যে দেখেন প্যারাসেইলিং চলছে, এখন কিন্তু নামতেছে, এখন কিন্তু প্যারাশুটটা নিচে নামতেছে।
Feelings good,
কেমন লাগলো উপরে যখন উঠলেন তখন কেমন লাগলো?
অনেক মজা, নিউ এক্সপিরিয়েন্স।
না, প্রথমে যখন উঠলেন তখন কেমন লাগলো?
অনেক ভয় লাগতেছিল হালকা একটু, ফার্স্ট টাইম তো। তো যখন আকাশে উঠলাম, পাহাড় দেখছি, সমুদ্র দেখছি আশেপাশে, তখন খুব ভালো লাগছে।
আর একটা প্লেন কিন্তু গেছে, ওটাকে আপনি খেয়াল করেছেন?
না, এত কিছু না, আমি তখন পাহাড় দেখায় ব্যস্ত ছিলাম, পানি দেখায় ব্যস্ত ছিলাম, যে উপর থেকে আসলে উপর থেকে যে যখন নিচে তাকাবে অনেক হার্টবিট বেড়ে যাবে তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কি নিচে না তাকানোই উত্তম।
হ্যাঁ উত্তম, আশেপাশে পাহাড় দেখবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি কোনো প্রবলেম ছিল এই যে পা যে আপনি ভাঁজ করেছিলেন?
হ্যাঁ, আর ওঠার সময়, এখন ওঠার সময় আমার পা বা আমার বসার স্টাইলটা, আমি যদি উঠার সময় রানিং করি, আমি যদি বসে যাই তাহলে আমি বসে, আমার পা দুটো তো সমান ছিল, এর জন্য আমি ভাঁজ করে নিচ্ছি।
আমরা খেয়াল করেছি আপনি পা ভাঁজ করেছিলেন পুরোটা।
মিম,
এই মুহূর্তে কথা বলবো একজন ম্যানের সঙ্গে, যিনি একটা কিছুক্ষণ আগে একটা প্যারাসেইলিং করে আসেন এবং তার এক্সপিরিয়েন্সটা আপনি শুনতেন।
আমার একটু ভয় লাগছে আর কি, ফার্স্ট টাইম তো। তো যখন একদম
উপরে চলে গেল।
হ্যাঁ, যখন একদম দূরে দেখি নিচে পানি, উপর দিকে তাকাচ্ছি যে কীভাবে দৌড় গেছে, বা পানিতে যদি ল্যান্ড করে একটু একটা প্রবলেম আছে, যদি হার্ট দুর্বল থাকে সেক্ষেত্রে সেখানে না উঠে যদি হয়ে যায়, সেক্ষেত্রে অনেক প্রবলেম।
আপনি আপনি উপরে উঠে কি দেখলেন, কি মানে কি?
উপরে উঠে এক পাশে সমুদ্র, এক পাশে পাহাড়, এই এক্সপিরিয়েন্স।
সত্যি তাই, সমুদ্র মানে একটা এনার্জি, সমুদ্র মানে ভীষণ এনার্জি। তো এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, এই নিয়ে কিন্তু এই প্যারাসেইলিং। মিস করবেন না আপনারা যারা কক্সবাজার আসবেন, এখানে আসবেন প্যারাসেইলিং।